কি হলো রাজুদা,
আরে গাড়ি কি হয়ে গেছে
তেল শেষ নাকি?
জানি না।
তো কি এত জাম্পে গাড়ি চালিয়ে বেড়াচ্ছেন? সাইকেল নেন একটা।
সাইকেল যে নিবো, সাইকেলের অনেক দাম, 15,000 20,000 টাকা করে দাম।
না না, সাইকেল 3-4 হাজারে পাওয়া যাচ্ছে, ভালো ভালো অফার চলছে তো।
হ্যাঁ সাইকেল 15,000 20,000 টাকা দাম, কেউ তাই 3,000 পাওয়া যাবে।
না না, 3-4 হাজারে পাওয়া যাচ্ছে ভালো ভালো সাইকেল, লেডি বার জেন্টস। আসেন দেখেন, দেখিয়ে দিচ্ছি, পরিচয় করিয়ে দিচ্ছি, আসেন।
3-4 হাজার পাওয়া যাবে?
হ্যাঁ আসেন। এই ভাই,
হ্যাঁ কি হলো বলো?
দাদাকে সাইকেল দেখাও তো, ভালো ভালো 3-4 হাজারের মধ্যে।
3-4 হাজারের সাইকেল পাওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই পাওয়া যাবে, একটু ওর থেকে ভালো দেবেন তো বলেন, ওটাও পাওয়া যাবে, সব রকম দামের আছে।
3-4 হাজারের সাইকেল
হ্যাঁ 3-4 হাজারের সাইকেল অবশ্যই দিব,
ওর থেকে একটু ভালো।
ওর থেকে ভালো আছে, আসেন এখানে আসেন। তো এখানে BMW পেয়ে, এটা BMW আছে, আর প্রাইস আছে 10,500 টাকা, আজকের জন্য 8,500 টাকা, 2,500 টাকা অফ আছে।
এই সাইকেলটার দাম কত? BMW বলতে যেটা চার চাকা গাড়ি হয় BMW।
হ্যাঁ ওই ব্র্যান্ডের মাল BMW। তারপরে ফোর পিনের হ্যান্ডেল পাবে, এতে 7 স্পিডের গিয়ার আছে,
কি কি আছে এতে, কি কি আছে? ও
240 টায়ার আছে, চালিয়ে দেখি
তো এতে যে পা দিবার জায়গা নাই,
আছে আছে, ওই তো আছে, আরেকটা সাইকেল আছে, ওটা দেখেন,
মানে ও এটা
ওই তো আছে।
পা দিবার জায়গা আছে তো।
হ্যাঁ হ্যাঁ সব লাগায় আছে।
এইগুলো এত টাকা না এগুলা?
এটা তো গিয়ার ওয়ালা সাইকেল, 7 স্পিড গিয়ার আছে, সব রকম গিয়ার আছে।
আচ্ছা
চালিয়ে দেখবেন তো, দেখেন চালিয়ে।
এমনি এমনি চলবে?
হ্যাঁ হ্যাঁ এমনি চলবে, কাটিং করেন।
কেমন সাইকেল রে ভাই, নতুন নতুন সাইকেল।
এখানে
তা সাইকেল হালকা কত গো?
একদম ফ্রি সাইকেল, একদম ফ্রি, একদম ফ্রি সাইকেল, BMW কোম্পানির সাইকেল।
একবারে হালকা সাইকেল তো, মানে বোঝা যায় না যে সাইকেল আছে না কি আছে, এত হালকা।
না না একদম খুব স্মুথ চলবে সাইকেল, খুব ফ্রি।
এটা দাম কত?
এর দাম আছে মার্কেট প্রাইস 10,500, আমার কাছে আজকে 4 দিন অফার থাকবে শুক্রবার অবধি।
ও আর এগুলা এগুলা
এটা এগুলো বিভিন্ন রকম দাম আছে, 500 টাকা থেকে স্টার্ট, 500 টাকাটা স্টার্ট।
কত? 500 টাকাতে
বাচ্চাদের সব কিডস আইটেম সব।
এগুলো 500 টাকা এটা?
এটা না, এটা এটা
আচ্ছা, আর এটা কত পড়বে?
এর দাম আছে মার্কেট প্রাইস 1500 টাকা, আজকের জন্য 1000 টাকা।
ও মানে এটা 1500 টাকা দাম।
আজকের জন্য 1000 টাকা।
আচ্ছা, আর এমনি মেয়েদের জন্য যদি কিছু নেই, মেয়েদের সাইকেল আছে?
সব আছে, আছে ভিতরে আসুন,
চলেন দেখি।
সব দেখাচ্ছি, সব রকম সাইকেল আছে আমার কাছে, সব রকম সাইকেল আছে।
তো এটা হ্যান্ডেল যেরকম হয়ে আছে।
হ্যান্ডেল সব সিধা হয়ে যাবে, ওই জায়গা ছোট তো ওই জন্য।
আচ্ছা আচ্ছা, এটা দাম কত পড়বে?
এর দাম আছে 5000 টাকা, আজকের জন্য মাত্র 4000 টাকা।
4000 টাকায়।
হ্যাঁ,
আর আর কি কি আছে? এই যে এই গাড়িগুলো কেমন কি পড়বে? এই এই গাড়িগুলো কি? এগুলো এগুলো মানুষ চাপা যাবে?
এগুলো হলো থার। হ্যাঁ হ্যাঁ, মানুষ চাপা যাবে, বাচ্চাদের এটা হলো থার, 4x4, 4x4 থার।
এগুলার দাম কেমন এগুলার?
এর দাম আছে 8500 টাকা, এটাতে 1000 টাকা অফ আছে।
মানে এখন কত পড়বে যদি এখন নিই তো?
এখন নিলে আপনি শুক্রবার অবধি 7000 টাকাতে পেয়ে যাবেন,
মানে শুক্রবার পর্যন্ত এই গাড়িটা দিলে 7000 পেয়ে যাবো।
7000 টাকা পেয়ে যাবেন। আর Omtvlive থেকে যে আসবে আরো 200 টাকা করে অফ।
কি আছে? আচ্ছা, তো এটাতে ব্যাটারি আছে নাকি?
হ্যাঁ, ব্যাটারি 12 ভোল্টের ব্যাটারি আছে।
ব্যাটারিতে চলবে?
হ্যাঁ, রিমোটও আছে, মোবাইল থেকেও কানেকশন হবে।
মানে মোবাইলে চার চাকা চলবে?
হ্যাঁ, মোবাইলেও কানেকশন হবে।
এখানে কজন চাপতে হবে?
এখানে দুজন চাপতে পারবে।
বাহ, আচ্ছা আচ্ছা।
4x4, এটা 4x4।
আর ব্যাটারিটা কতদিন গ্যারান্টি থাকবে?
ব্যাটারি আর মাত্র 6 মাস গ্যারান্টি।
আচ্ছা বাহ। তো আরো আমি একটু এগুলো তো অনেকগুলো গাড়ি আছে দেখাতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রকম গাড়ি আছে।
কি নাম দোকানের নাম কি আপনার?
দোকানের নাম হলো আসিফ সাইকেল।
আসিফ সাইকেল। কোন জায়গায় দোকান আছে আপনার?
এটা রঘুনাথগঞ্জ ফুলতলা।
রঘুনাথগঞ্জ ফুলতলাতে দোকান।
হ্যাঁ, যেখানে গাড়ি ধরে ওখানে
আচ্ছা, আমি এই দিকটা মানে ফুলতলা মোড়, মানে ব্রিজ থেকে নেমেই ডান দিকে, আর ব্রিজ থেকে নামলো, নেমে দিয়ে ডান দিকে চলে আসলে হয়ে যাবে আসিফ সাইকেল।
বিশে নেমে ডান দিকে। হ্যাঁ, আসিফ সাইকেল।
ফোন নাম্বার এটাই নাকি ওই 97 49 49 70 29, এটাই ফোন নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, এটাই,
আর একটা তো নাম্বার আছে 99 33 01 36 98, ওটাতে ফোন করলে পাওয়া যাবে।
দুটোতেই পাওয়া যাবে 24 আওয়ার।
আচ্ছা, ফোন করে যদি আমার কথা বলে যে ওম টিভি থেকে এসছি বা ওম টিভির দর্শক আমরা, তো ওদের ছাড় দেওয়া হবে?
হ্যাঁ, ওদের জন্য আরো 200 টাকা করে অফ থাকবে, ভালো মাল আরো 500 টাকা করে অফ থাকবে।
আচ্ছা, মানে যে কোনো মাল কিনলে এমনি যেটা ছাড় আছে থাকবে, আবার এক্সট্রা ছাড় থাকবে?
হ্যাঁ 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 হ্যাঁ, ছাড়ের উপরে দাম দাঁড়ার হবে না, ফিক্সড রেট।
আচ্ছা, মানে যেটা ছাড় দিয়েছেন সেটা ফিক্সড, আর আমাদের যারা দর্শক থাকবে, ওম টিভির যারা দর্শক, তাদের জন্য এক্সট্রা 200 টাকা ছাড়।
হ্যাঁ, ওদের জন্য এক্সট্রা ডিসকাউন্ট।
বাহ, কি নাম আপনার?
আমার নাম হলো মনি।
আপনি দোকানের মালিক নাকি?
হ্যাঁ, আমি ওনার।
যাক, ভালো লাগলো, আবার আসবো। আর এই সাইকেলটা আমাকে একটু দেখে শুনে করে দেন, কত কি করা যায় বললেন?
হ্যাঁ হ্যাঁ, 8,000 করে দেবো, 8,000, 8,000।
8,000।
হ্যাঁ,
আর আমি যে ওম টিভির দর্শক,
আপনার করে দেবো আরো 200 টাকা অফ এতে,
আচ্ছা, মানে 7,800 টাকা দিলে পেয়ে যাবো।
7,800 টাকাতে পেয়ে যাবেন ওটা সাজিয়ে।
ঠিক আছে, আমরা আরো কি কি লাগবে এতে?
আরো এখানে একটা বেল লাগবে, একটা তালা লাগবে, লক।
লক, তালা সবকিছু মিলিয়ে কমপ্লিট করে।
হ্যাঁ, 7,800 টাকায় কমপ্লিট।
ঠিক আছে, তো দর্শক যারা আছেন বা যারা দেখছেন, আপনারা দেরি না করে চলে আসবেন এখানে, এবং খুব কম, মানে যেটা বিষয় যে ছাড় তো থাকছে, ছাড়ের সাথে সাথে বেশি যেটা পাচ্ছেন, আমাদের দর্শক 200 থেকে 500 টাকা পর্যন্ত ছাড় পাবেন। তো সাইকেল যদি কেনার ইচ্ছা থাকে এই পুজোর বাজারে, তাহলে এই আসিফ সাইকেলে চলে আসবেন। আসিফ সাইকেলে একেবারে ছাড় দিচ্ছে, অনেকটাই ছাড় দিচ্ছে এই ভাই। তো অবশ্যই চলে আসবেন এবং এখানে এসে অবশ্যই সাইকেলটা কিনবেন। এবং একেবারে সহজ উপায়, ফুলতলা ব্রিজ থেকে নামলে নামার আগে হোর্ডিং আছে, এই হোর্ডিং এর ঠিক উল্টো দিকে আসিফ সাইকেল স্টোর, এখানে চলে আসবেন এবং খুব কম দামে সাইকেল কিনবেন। ভালো থাকবেন। আমরা এখানে শেষ করলাম। এবং যারা সাইকেল কিনতে চাইছেন আপনারা তাড়াতাড়ি চলে আসেন এবং তাড়াতাড়ি এসে সুন্দর সুন্দর সাইকেল কম দামে আপনারা এখানে কিনে নিয়ে যান।